হাই গাইস, আমি ফার্স্ট টাইম ক্যারামেল পুডিংটি তৈরি করতেছি, আপনারা সবাই দেখবেন। প্রথমে আমি দুইটা ডিম নিয়েছি, ডিমটি ভালো করে মিক্স করেছি, চিনি দিয়েছি, চিনি দিয়ে মিক্স করে নিয়েছি। তারপর দুধ, ডিম, চিনি ভালো করে মিক্স করে নিয়েছি, ক্যারামেলটি তৈরি করে নিয়েছি, টিফিন বাটিতে ছড়াই দিয়েছি। এখন টিফিন বাটিতে আমি ঢেলে নিয়েছি। এখন আমি রাইস কুকারে উঠাই দেব। 30 থেকে 35 মিনিটে রাখতে হবে। রাইস কুকার থেকে আমি নেমে নিলাম। এখন আমি ক্যারামেল পুডিংটি ফ্রিজে রাখবো 30 মিনিট। তারপর প্লেটে আমি ঢেলে নিয়েছি। অনেক সুন্দর হয়েছে ক্যারামেল পুডিংটি। আশা করি আমার ভিডিওটি সবাই দেখবেন। আমার ছোট বাপ আর আমি, আমরা দুজনে কেটে নিয়েছি সুন্দর করে। ছোট বাপ আমাকে বলতেছে, বেটি তুমি এরকম রেসিপি আমাকে প্রতিদিন তৈরি করে খিলাবা। আমি বলছি আচ্ছা বাবা ঠিক আছে, তৈরি করে।